নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অমিত। প্রত্যেক দিনের মতো সম্ভাব্য রাশিফল নিয়ে কিন্তু হাজির হয়ে গিয়েছি। আজ 21শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ, ইংরাজি 6ই মার্চ 2025 সাল। তো আজ যে আমাদের যে 12টা রাশি আছে, সেই 12টা রাশি সম্বন্ধে সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমেই যে 12টা রাশি আছে, সেই 12টা রাশির নাম আপনাদের সামনে আমি তুলে ধরছি। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ, মীন। এই হচ্ছে 12টা রাশি। এই 12টা রাশি সম্বন্ধে আজকে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কাছে আজকের দিনটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটা দিন। কেননা যারা খুব আনন্দে থাকেন, যারা খুব আনন্দ পছন্দ করেন, তাদের কিন্তু আজকের দিনটা খুব একটা ভালো নয়। যারা প্রেম প্রীতি ভালোবাসার সাথে যুক্ত আছেন তাদেরকে বলবো খুব সজাগ, খুব সচেতন থাকবেন, না হলে কিন্তু আপনাদের বড় ধরনের বদনামের জায়গা আসতে পারে। প্রেমে বাধা, এক কথায় বলতে গেলে প্রেম প্রীতিতে অনেক রকম সমস্যা আসতে পারে, অনেক রকম ঝুট ঝামেলা আসতে পারে। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো আজকের দিনটা আপনাদের প্রেম করা থেকে একটু বিরত থাকবেন। পরের দিন প্রয়োজনে আপনারা করবেন, না হলে কিন্তু বড় সমস্যা হতে পারে। এরপরে বলবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, যারা মামলা মকদ্দমায় হয়তো কেস কামারিতে হয়তো জড়িত আছেন, মামলার ডেট আছে, সেই মামলার ডেটে কিন্তু আজকে পরাজয়ের সম্ভাবনা আছে। তাই বলবো আপনার মামলার ডেট বা কোনো কেসের ডেট যদি থাকে তাহলে অবশ্যই আপনার সেইভাবে যাবেন। আজকে কিন্তু হারের সম্ভাবনাটা বেশি, তাই সেইভাবে যাতে জিত হয় সেইভাবে প্রস্তুতি নিয়ে কিন্তু যেতে হবে, আর না হলে আজকের ডেটটাকে ক্যান্সেল করতে হবে। এরপরে রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর সুনাম। তাদেরকে আজকে বলবো যে ভালো কাজ করতে, সেই কাজ করলে কিন্তু সেখান থেকে ভালো সুনাম আসবে, তাদের সবার সাথে একটা ভালো সুসম্পর্ক তৈরি হবে, বন্ধুদের সাথে বন্ধুত্ব বাড়বে, প্রেমিক প্রেমিকা যারা আছে তাদের সাথে সম্পর্কের জায়গাটা আরও নিবিড় হবে, এবং যারা পড়াশুনো করছেন তাদের পড়াশোনায় কিন্তু সুনামের জায়গা বাড়বে। এবং যারা চাকরিজীবী আছেন, চাকরিজীবীদের ক্ষেত্রে বলবো আপনাদের কর্মস্থানে কর্মের জায়গায় সুনামের জায়গাটা আসবে এবং প্রমোশনের জায়গা কিন্তু আসতে পারে। এরপরের রাশি হচ্ছে কর্কট রাশির। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু নতুন নতুন প্রচেষ্টা, নতুন নতুন উদ্যমের জায়গা দেখা যাচ্ছে। তাই বলবো যারা নতুন কিছু করতে চাইছেন, নতুন কোনো চিন্তা ভাবনা যাদের মাথার ভিতরে কাজ করছে, তারা আজকের দিনটাকে কাজে লাগান। কেননা নতুন কিছু হওয়ার যোগ আছে আজকে। নতুন কিছু ভাবনা, নতুন কিছু চিন্তা, এর মাধ্যমে কিন্তু আজকের দিনটা আপনার কেটে যাবে। তাই বলবো আজকের দিনে আপনি নতুন কিছু করুন। আজকের দিনে আপনার বাড়িতে নতুন অতিথি আসতে পারে, বাড়িতে নতুন সামগ্রী কিনে নিয়ে আসতে পারেন, বাড়িতে নতুন নতুন কিছু আসতে পারে, অনেকের গাড়ি কিনতে পারেন, অনেকের ভালো ভালো পোশাক গহনা কিনতে পারেন। আজকে কিন্তু সেই দিনটা, তবে আজকের দিনটা সেইভাবে আপনি কাজে লাগান, আপনি যেইভাবে আপনাদের সামনে তুলে ধরছি। এরপরে আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, যারা ঋণ নিয়েছেন আগের থেকে, যারা ঋণের জালে জড়িয়ে আছেন, তাদের কিন্তু আজকের দিনটা অনেক সময় ঋণ মুকুব হয়ে যেতে পারে বা ঋণ মুক্তির একটা দিন আছে। যদি তেমন কোনো কাজের মাধ্যমে আপনার যদি মনে হয় যে ঋণ মুক্তি হতে পারে বা ঋণ মুকুব হয়ে যাওয়ার একটা কোনো সম্ভাবনা থেকে থাকে, তাহলে অবশ্যই আজকের দিনটাকে আপনি কাজে লাগিয়ে দেখতে পারেন। হয়তোবা আপনার যে বড় ঋণ আছে সেই ঋণের জায়গাটাকে একটু কমিয়ে দিতে পারে বা অনেক অংশে আপনার ছাড় দিতে পারে। এরপরের রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু শত্রুর জায়গাটা যতটা ছিল সেই শত্রুর জায়গাটা কিন্তু আজকে অনেকটা কম হতে পারে, শত্রু নাশ হতে পারে। আপনার বুদ্ধি, আপনার কৌশল, আপনার ব্রেন, কিন্তু আপনার বুদ্ধির জোরে কিন্তু যে শত্রুগুলো আপনার পাশে ছিল সেই শত্রু কিন্তু আপনার থেকে আস্তে আস্তে পিছু হাঁটতে শুরু করবে। তাহলে আজকে যদি আপনার কোনো শত্রু থাকে, সেই শত্রুদেরকে এমনভাবে মোকাবেলা করবেন যে সেই শত্রু যেন আপনার সাথে আর কোনোদিন শত্রুতা না করতে পারে, সেরকম একটা সুযোগ কিন্তু আজকের দিনটায় আছে। তবে যা কিছু করবেন আপনার বুদ্ধি, আপনার ব্রেন কাজে লাগিয়ে চারিদিকে সজাগ দৃষ্টি রেখে কিন্তু কাজগুলো করবেন। এখানে করতে গিয়ে কোনো রকম সমস্যা বা কোনো রকম দুর্ঘটনা হলে তার জন্য কিন্তু আমাদের এখান থেকে, আমাদের চ্যানেলের কেউ কিন্তু কোনোভাবে দায়ী থাকবে না। তাই বলবো যা কিছু করবেন বুঝে করবেন, নিজের বুদ্ধিতে করবেন, লস হলেও আপনার, লাভ হলেও আপনার। সেই ক্ষেত্রে বলবো যা করবেন ব্রেন বুদ্ধি খাটিয়ে করবেন। এখানে জ্যোতিষশাস্ত্র মতে যে কথাগুলো বলছি, জ্যোতিষশাস্ত্র মতে আমি যেগুলো পেয়েছি সেইগুলো কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এরকম ধরনের কথাগুলোই বলি, কেননা আপনাদের লস হোক এটা চাই নে। আমি জ্যোতিষশাস্ত্র হিসাবে কিন্তু সেখান থেকে কিছু সম্ভাব্য তথ্য আপনাদের সামনে কিন্তু আমি তুলে ধরছি। এরপরের রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকে রাগ অভিমান বাড়বে। রাগ অভিমান হতে পারে, সেটা বন্ধুবান্ধবের হতে পারে, পরিবারের ভিতরে হতে পারে, স্বামী স্ত্রীর ভিতরে হতে পারে, প্রেমিক প্রেমিকার ভিতরে কিন্তু হতে পারে। এখানে রাগ অভিমানের পালা চলবে আজকে। সেই হিসাবে কিন্তু আপনারা সেইভাবে কেউ রাগ করবেন না, কেউ দুঃখ পাবেন না। আজকের দিনটা কিন্তু তার রাশিফল অনুযায়ী কিন্তু এরকম কিছু হতে পারে।
এরপরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক প্রলোভনে আপনি পড়ে যেতে পারেন। অনেক অনেক প্রলোভন দেখিয়ে কিন্তু আপনাকে বলতে পারে যে এটা হবে ওটা হবে, এইভাবে কিন্তু আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। তাই প্রলোভনে পা দেবেন না। প্রলোভনে কিন্তু পা দিলে কিন্তু আপনার বড় লস হতে পারে। অনেক সময় ভুয়ো ফোন আসে, ভুয়ো ফোন কলে আপনাদেরকে অনেক কিছু বলা হয়, এটা পেয়েছেন ওটা পেয়েছেন, লটারি পেয়েছেন বা অনেক কিছু বলা হয়, সেইগুলো থেকে কিন্তু অবশ্যই বিরত থাকবেন, না হলে কিন্তু আপনার বড় লস হতে পারে। সেদিকটা কিন্তু আপনি সজাগ থাকবেন। এরপরের রাশি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শরীরে নানান রকম সমস্যা হতে পারে। বিশেষ করে যারা সিজারে বাচ্চা হয়েছে, যাদের সিজারে মা, তাদের ক্ষেত্রে বেশি বেশি বলবো তাদের ব্যথা বেদনাটা বাড়বে। কোমরের ব্যথা, মাজা পিঠের ব্যথা এবং সারা শরীরে ব্যথা বেদনায় কিন্তু কষ্ট পেতে পারেন। এবং যারা ভালো আছেন তাদেরও বলবো ব্যথা বেদনা বা কোমরের ব্যথা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তা সেই ক্ষেত্রে যদি বড় সমস্যা হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এরপরের রাশি আসবো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু আজকে একটু মনে একটু কষ্ট আসতে পারে। আপনার দেখুন যারা আপনজন আছে, যারা প্রিয়জন আছে, তারা হয়তো আপনাকে বড় কষ্ট দিতে পারে, আপনার মনে আঘাত দিতে পারে। আপনি হয়তো ভাবতে পারেন আমি সবার জন্য এত কিছু করি, এত ভাবি, এত চিন্তা করি, কিন্তু আমাকে তারা এত কষ্ট দিচ্ছে, এমন একটা কথা বলল যে আপনার মনে প্রচণ্ড কষ্ট পেল, অনেকটা দুঃখ পেলেন। এরকম একটা দিন কিন্তু আছে। সেইভাবে বলবো আপনাদেরকে, যদি এমন কষ্ট দেয় বা অতিরিক্ত কষ্ট আপনাকে দিয়ে ফেলে তাহলে রাগ করার কিছু নেই, কেননা আজকের দিনটাই এরকমই একটা ব্যাপার রয়েছে রাশিগত দিক থেকে। তাই বলবো যারা এই আপনার মকর রাশির জাতক জাতিকা আছেন তাদেরকে বলবো যদি এরকম কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা কষ্টকে কষ্ট না মনে করে হাসি হাসি মনে সেটাকে উড়িয়ে দেবেন। এরপরের রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু পদের উন্নতি হওয়ার একটা যোগ রয়েছে। কোনো না কোনো দিক থেকে যে কাজগুলো করেছেন সেই কাজের সুনাম কিন্তু আজকে পাবে, সেই কাজের থেকে তার উন্নতির জায়গাটা তৈরি হবে এবং তাদের নাম যশ চারিদিকে ছড়িয়ে পড়বে। তাদের নামটা মানুষের মুখে মুখে সবসময় থাকবে, তারা প্রচুর উন্নতি করবে এবং যে উন্নতি মানে যে ভালো কাজ করে রেখেছেন তার একটা সুনাম কিন্তু আজকের দিন ফুটে উঠবে এবং তার জয়গান চারিদিকে ছড়িয়ে পড়বে। এরপরে শেষ রাশি মীন রাশি। মীন রাশির কিন্তু আজকের দিনটা ভালো মন্দ মিক্স থাকবে এবং প্রচুর বন্ধুবান্ধব সমাগম হবে, বন্ধুবান্ধবদের সাথে পরিচিতি হবে, বাড়িতে আত্মীয় স্বজন আসতে পারে, নতুন কিছুর আগমন হতে পারে, নতুন কোনো সামগ্রী বাড়িতে নিয়ে আসতে পারেন এবং এমন কিছু কাজ করবেন যেটা আপনার স্মরণীয় হয়ে থাকতে পারে আজকের দিনটা। তাই বলবো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
এবং আমাদের যে লাইভ ভিডিও চলে সেই লাইভ ভিডিওতে এসে কিন্তু আপনাদের যে অভিযোগ সেটা কিন্তু সরাসরি আপনারা জানাতে পারেন। এবং স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনি সরাসরি কথা বলে আপনার জন্ম তারিখ, জন্ম সময় দিয়ে কিন্তু আপনার কোষ্ঠী তৈরি করে নিতে পারেন। তা নমস্কার, আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন।